ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই এবং বন্ধুরা আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। এবং আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো দুই হাজার চব্বিশ সালের হাইব্রিড মাগুর মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র তিন মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনার লক্ষ্যে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে নশো পিস, নশো পিসে এক কেজি হবে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স আমি কিন্তু আপনাদেরকে প্রতিটি ভিডিওতে কিন্তু বলে দিছি যে ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা সুন্দর করে মজুত করে নিতে হবে। দেখেন ভিউয়ার্স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনি সর্বোচ্চ দশ দিন সরিষা খোল যে একটা দানা খাবার আছে, সরিষা খোলের যে দানা খাবারটা, ওই খাবারটা আপনি সকাল বিকাল দশ দিন খাওয়াইতে হবে। দশ দিন পরে আপনি খাওয়াইতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি এবং মুরগির নাড়ি বুড়ি, এইসব খাবার আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে এক কেজি করে। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।